আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে তৈরি করব ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে গরুর মাংস। আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি আগে থেকেই। এরপর এর মধ্যে দিয়ে দিব এলাচ, তেজপাতা এবং দারুচিনি, কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো স্বাদের জন্য দিয়েছি। এরপর এতে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলোর সাথে মাংসগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য। মাংসের যে বাড়তি পানিটা ছিল সেই পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। মাংসটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটার মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি চার কাপ পরিমাণ পানি ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, এটা মাংস সেদ্ধ হওয়ার উপর ডিপেন্ড করে। এরপর মাংসটা ভালোভাবে কষিয়ে তারপর আমি পুরোপুরি পঁয়তাল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করব। মাশাআল্লাহ, মাংসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল।